ভাই, আপনার লাভ হরেন গেলে বৃষ্টির মাঝে ভাই?
ভাই, লাফাইতেছি, আমরা ক্রিকেট খেলতে আইছি ভাই।
ক্রিকেট আপনি বুয়েতে বয়সে ক্রিকেট খেলতে আইছেন ভাই?
ভাই, সমস্যা নাই, আমাদের 30 বছর 32 বছর বয়স হলে আমরা এখন নতুন করে ক্রিকেট শিখতেছি।
ক্রিকেটের
ক্রিকেট শিখতেছি মানে বলেন যে এই আমাদের ওদের বল নিয়ে আইছি আমরা।
আপনার টেনিস বল দিয়ে টেনিস বল ব্যাট বল খেলতে পারলে খেলে আইছেন ভাই?
এই টেনিস বল দিয়ে আমরা শিখবো এখন আমাদের গোদা ক্রিকেট খেলবো, গোদা ক্রিকেট আমাদের এখনো শিখে বাকি আছে অনেক।
আপনাদের
কৃষি প্রধান দেশে কি জন্য যে ভাই ক্রিকেট নিয়ে আসছে, আমাদের নামাই দিলেও ভাই ভালো হতো। এ দেখেন কৃষি প্রধান দেশে এইগুলো চাষ করলো, এই ক্ষেত খামার এগুলো চাষ করলো, তাহলে আমাদের আলু পেঁয়াজ রপ্তানি করা লাগতো না বাংলাদেশে। আর আপনারা এই ক্রিকেট নিয়ে আসে, আমাদের ভাই এখন শিখে বাকি আছে, আমরা ওদের বল দিয়ে এখন শিখবো ভাই গোদা ক্রিকেট। আরে ভাই, যে লট গুরু ঢুকছে ডট বাংলাদেশ, ডট বাংলাদেশের দ্বারা কিছু সম্ভব না।
বলবো
শুধু কৃষি প্রধান দেশে কৃষি চাষ করলে আমাদের উন্নতি দিয়েছে। আমাদের দেশে কৃষি প্রধান দেশে ভালো কিছু চাষ করা যেত। শুধু কৃষি প্রধান দেশে যদি লেবু চাষ, ধান চাষ, এরপরে আপনাদের পেঁয়াজ চাষ, আলু চাষ, এগুলো চাষ করতাম, বুঝছেন ভাই? এমনকি ভাই কথা বাড়াই লাভ নাই, আমরা গত ম্যাচ হেরে গেছি আমাদের পাকিস্তানের সাথে। এখন আমরা ভাবতেছি আমাদের নেক্সটের জন্য আমরা ভয়ঙ্কর রূপে ফিরবো, এটা আমাদের মানে প্রত্যাশা।
ওইটা হলো প্র্যাকটিস করেন ভাই, কেন প্র্যাকটিস করে লাভ নাই ভাই, প্র্যাকটিসের আগে দিয়ে শুরু শিখে গেছেন ভাই।
হ্যাঁ ভাই, প্র্যাকটিস করতেছি ভাই। শুরু শিখলে তো সমস্যা নাই, আমাদের ম্যাচ হারলে তো ভাই আমাদের বেতন দেয়, সমস্যা নেই তো। ম্যাচ হেরে গেলে আমাদের বেতন আমাদের পকেটে চলে আসে। ও ভাই, আমি যে পারে ভাই, আমাদের চিন্তা নাই তো। আমাদের যদি আফগানিস্তানের মতন যদি আমাদের ক্রিকেট শিখে হতো, তাহলে আমাদের নিজের পকেটের টাকা দিয়ে ক্রিকেট শিখতাম, তাহলে আমাদের গাত লাগতো। এখন নিজের পকেটের টাকা না তো অন্য জনগণের টাকা হোকা মারা খায়, আমাদের এখানে দরকার না ভাই। এখন আমরা গোদা ক্রিকেট খেলতে আসছি ভাই মাঠে, ডিস্টার্ব করেন না আপনি ভাই। আমি প্র্যাকটিস
ডিস্টার্ব করেন ভাই, আপনি প্র্যাকটিস ভালো করেন, বৃষ্টি বৃষ্টি পড়ে আপনি প্র্যাকটিস ভালো করেন।
আর ভাই আমি লুঙ্গি প্র্যাকটিস নিতেছি, লুঙ্গি আমরা পরিশ্রম করে
আরে বাবু ভাই, আপনি পরিশ্রম করে কী লাভ হবে ভাই? বাবু ভাই
ভাই, আমাদের পরিশ্রমেতে বৃথা যায় না তো ভাই। পরিশ্রম একদিন সফল হবে, কিন্তু যুগের পর যুগ চলে যান, আমাদের সফল হবে, এর আগে সফল আমরা হবো না ভাই। আপনার ভাই প্র্যাকটিস করতেছে, আপনি আমাদেরকে ইয়ে করতেছেন না ভাই। প্র্যাকটিস করতে আপনি কেন আমাদের ডিস্টার্ব করতেছেন ভাই?
ডিস্টার্ব করে আমি দেখতেছি আপনি মেলা পরিশ্রম করতেছেন ভাই।
ও ভাই, আমি মেলা পরিশ্রম, আমাদের লুঙ্গি ক্রিকেটে আমরা পরিশ্রম করতেছি, লুঙ্গি পিন্দে।
আপনার হেলমেট ঠিক আছে ভাই, আপনার হেলমেট ঠিক আছে।
ও হেলমেট, আমাদের হেলমেট ভাই,
আপনার ভাই হ্যান্ড গ্লাভস কই আপনার ভাই?
ভাই আমাদের হেলমেট লাগে না ভাই, আমরা এমনি হেলমেট। এই দেখেন না আমাদের
ভাই আপনার বোর্ড জুতো গো ভাই,
ও ভাই, আমার বোর্ড জুতো, আমার বোর্ড জুতো ভাই, আমরা
আপনার তো বোর্ড জুতো, এই বোর্ড জুতোতে খেলা শুরু করে না ভাই।
না ভাই, আমরা আপনি আসছেন ভাই, আমাদের দরকার হলে একটা সেলফি নেন, একটা দরকার কথা বল, তারপরে আপনি ভাই আমাদের ডিস্টার্ব করেন না ভাই।
সেলফি নেবো কীভাবে? আপনার বোর্ড জুতো নাই, আপনি সাধারণ জুতো দিয়ে খেলা প্র্যাকটিস করতেছেন, এই প্র্যাকটিস তো আমাদের ভালো লাগে না ভাই।
ভাই আমরা সাধারণভাবে মানুষ, সাধারণভাবে চলাফেরা করি, কিন্তু আমাদের নিজের পকেটে টাকা না তো ভাই। দামি হেলমেট কিনতেছি, দামি হেলমেটের অর্ডার দিছি। এখন ভাই ভালো আমাদের পরিশ্রম করতেছি, আর পরিশ্রম কখনো বৃথা জানা ভাই।
বলতেছেন ভাই আপনার খেতের মাঠে নিয়ে বলতেছেন, বৃষ্টির মাঝে পরিশ্রম করতেছেন ভাই।
ও আরে ভাই, আমাদের কৃষি প্রধান দেশের জন্য শুধু ক্রিকেট নিয়ে আসছে কেন, এটাই আমি কারণে খেতে নেমে গেছি ভাই ক্রিকেট খেলার জন্য।
এই বৃষ্টির মধ্যে
বাংলাদেশের জনগণের জন্য আমরা খাটতেছি মারে, তারপরেও বাংলাদেশের জনগণ বুঝতেছে না।
এই বৃষ্টির মধ্যে
একের পর এক আমরা দিতেছি মনে হয় গোড়ার ডিম আর ডট বাংলাদেশ। আমাদের এক একজন এক এক নাম দিয়েছে, কেউ দিয়েছে মা দোয়া ক্রিকেট টিম, কেউ দিয়েছে বোধ দোয়া ক্রিকেট টিম, আবার কেউ দিয়েছে মনে করেন ডট বাংলাদেশ। এই জার্সিটার ভাই অনেক ইজ্জত আছে, বুঝছেন? সব জায়গায় গত ম্যাচে আমরা আরব আমিরাতের সাথে একটা ম্যাচ খেলছিলাম, ওইখানে আমরা অল্পের জন্য আমরা হেরে গেছি। এরপরে এখন দ্বিতীয় ম্যাচ আমাদের পাকিস্তানের জন্য ভাই অল্পের জন্য হেরে গেছি ভাই। সমস্যা নেই, আমরা নেক্সট ম্যাচের জন্য ভয়ঙ্কর রূপে ফিরবো, আপনারা আমাদের জন্য প্রত্যাশা করেন ভাই, বুঝছেন?